বিদেশ থেকে কতটুকু সোনার গয়না আনলে শুল্ক দিতে হবে না? এক ভরি সোনার দাম বেশ কয়েকদিন আগেই দুই লাখ টাকা ছাড়িয়ে গেছে। সোনা দিন দিন আরও দামি হয়ে যাচ্ছে। মধ্যবিত্তের সোনার গয়না পরার শখ যেন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। বিদেশ থেকে নির্দিষ্ট পরিমাণ সোনার গয়না আনলে আপনাকে কোনো শুল্ক কর দিতে হয় না। ফলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং অন্য দেশ থেকে দেশে ফেরার সময় আপনি শুল্কমুক্ত সুবিধায় সোনার গয়না আনতে পারবেন। আবার নির্দিষ্ট পরিমাণ শুল্ক দিয়ে স্বর্ণপিণ্ড বা সোনার বার দেশে আনার সুযোগ আছে। অপর্যটক যাত্রীদের ব্যাগেজ রুলসের আওতায় চলতি অর্থবছর থেকে সোনার অলঙ্কার ও সোনার বার ও মুঠোফোন আনার সুবিধা বাড়ানো হয়েছে। বাজেটের সময় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই বিধিমালা জারি করেছে। কতটুকু সোনার গয়না শুল্কমুক্ত? নতুন ব্যাগেজ বিধিমালা অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দু অনুসারে বিদেশ ফেরাত একজন যাত্রী কোনো শুল্ক ছাড়াই বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম সোনার অলঙ্কার আনতে পারবেন। এর মানে প্রায় আট ভরি দশ আনার সোনার গয়না আনলেও কোনো শুল্ক নেই। অন্যদিকে রূপার অলঙ্কার আনতে পারবেন দুশো গ্রাম। তবে সোনা বা রূপা যাই হোক না কেন, একই ধরনের গয়না বারো পিসের বেশি আনা যাবে না। এছাড়া নতুন বিধিমালার আওতায় তোলা প্রতি পাঁচ হাজার টাকা শুল্ক দিয়ে একজন যাত্রী বছরে একবার সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি সোনার বার আনতে পারবেন। কিভাবে আনবেন? যাত্রীরা বাংলাদেশের বিমানবন্দরে নামার পর একটি ফর্ম পূরণ করতে হয়। ফর্মটির নাম ব্যাগেজ ঘোষণা ফর্ম। সেখানে নিজের নাম, পাসপোর্ট নম্বর, ফ্লাইট নম্বর, জাতীয়তা, কোন দেশ থেকে এসেছেন এসব তথ্য দিতে হয়। সেখানে জানাতে হয় শুল্ক দিতে এমন এমন আনা কোনো পণ্য আছে কিনা, থাকলে বিবরণী লিখতে হয়। তবে একশো গ্রাম সোনার অলঙ্কার ও দুশো গ্রাম রূপার অলঙ্কারের কম থাকলে এসব ফর্ম পূরণ করতে হবে না। এর বেশি থাকলে বাড়তি অংশের জন্য শুল্ক বসবে। ব্যাগেজ রুলসের আওতায় শুল্ক বসবে না এমন কোনো পণ্য থাকলে গ্রিন চ্যানেল দিয়ে সরাসরি বের হয়ে যেতে পারবেন। এক ভরি সোনার দাম দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা। দেশে এখন বাইশ ক্যারেট সোনার দাম দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা, যা দেশের ইতিহাসে এযাবৎকালের সর্বোচ্চ। সরাসরি আমদানি না হওয়া কিংবা কমোডিটি এক্সচেঞ্জে বেচাকেনা না হলেও বৈশ্বিক বাজারে দাম বাড়লে বাংলাদেশেও তার প্রভাব পড়ে। বৈধ পথে আমদানি না হওয়ার কারণে ব্যাগেজ রুলসে আসা সোনা যোগানের বড় উৎস হয়ে উঠেছে। সেজন্য বিশ্ববাজারের তুলনায় দাম ভরি প্রতি কয়েক হাজার টাকা বেশি হয়। আবার করোনার পর ডলারের বিপরীতে টাকা দুর্বল হওয়ার কারণেও সোনার দাম তুলনামূলক বেশি হারে বেড়েছে।
যুক্তরাষ্ট্রের বহুজাতিক বিনিয়োগ ব্যাংক ও আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স এক পূর্বাভাসে বলেছে, দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে প্রতি আউন্স সোনার দাম চার হাজার নশো ডলারে পৌঁছাতে পারে। এদিকে Bank of America Global Research পূর্বাভাস দিয়েছে, আগামী বছর প্রতি আউন্স সোনার দাম পাঁচ হাজার ডলারে পৌঁছাবে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.